আসসালামু আলাইকুম, welcome to my blog. আমার এক কথা অবশ্যই মানবেন যে ঘরে মজা হরে একটা খাওন বানাইলেও সেই জিনিস স্বাদ পাই না। হক সত্তর পদের জিনিস দিয়ে মিলেও যদি একটা জিনিস বানাই, এরপর হয়তো স্বাদ পাওয়া যায় না। কিন্তু কত হইলো, বাইরে ভেড়ারা ড্রেনের পানি দিয়ে শরবতগুলো বানায় আর বাসি তেল দিয়ে যে খাওনগুলো বানায়, সেগুলো খাইতে যে এত স্বাদ লাগে জিবরে, হ্যাঁ কর মতো না। কিন্তু আজকে মোর লাগে আর উল্টাটা হয়েছে। বন আমাকে পুরো ঘটনাটা খুললে কই। অনেকদিন ধরে ভাবতাছিলাম যে ছোলে বাটুরে খাইতে যাবো, কারণ মুই জীবনেও ছোলে বাটুরে খাই নাই। এটা ইন্ডিয়ান খাওয়ান, মগো দেশে অতটা পাওয়া যাইতে না, কিন্তু এখন প্রায় জায়গায় ছোলে বাটুরে পাওয়া যায়। পরে যাই বইয়া মোর জামাইয়ের পাড়ি দিলাম অর্ডার দিতে। এ জায়গা নিয়ম হয়েছে আগে টাহা দিমু, এরপর মগো খাওয়ান দেবে। হ্যাঁ তো বয় থাকে কেন খাওয়ান খাই টাহা দিয়ে মানুষ পড়াই যায়। মোরা এই ঠাঙ্গা বালি দিয়ে ছোলে বাটুরে অর্ডার দিছি, আর হের এই পাশে ফুড কর্নার দিয়ে মোরা অর্ডার দিয়েছিলাম একটা রাইস বল। মগো ছোলে বাটুরে আইয়ে পড়ছে। আপনাকে পুরোটা ভিডিও দেখাইব। সুন্দরই দেখতে মনে হইতেছে, খাইতে তেমন দেখা করতে নিয়ে ছোলেটা তো ভালোই লাগতেছে, রসালো রসালো করতে নিয়ে টেস্ট কেমন হইবে। মুই তো আর অপেক্ষা করতে পারতাছি না, মোর জিভে পানি এগিয়ে গেছে। হ্যাঁ লেগে মুইটা ছিঁড়ে খাওয়া শুরু করে দিলাম। জানি না টেস্ট কেমন হইবে, আল্লাহ আল্লাহ হলে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ কইয়ে মোহে দিছি। বিশ্বাস করেন একটু মজা হয় না, ছোলে কাঁচা রয়ে গেছে। হ্যাঁ লেগে এই চ্যাপ্টার বাদ দিয়ে মুই চলে গেলাম রাইস বলের দিকে। ভাবছি এটা হয়তো একটু মজা লাগবে আনে। হ্যাঁ লাগে মুই এটার অ্যাঙ্গেলে অ্যাঙ্গেল ভিডিও করতেছিলাম, কিন্তু মোর জামাই আর তস হইলে না, খাওয়ানটা লই দিয়ে ভিডিও করবানে পরে আগে খাইয়ে এলো। বিশ্বাস করেন মুই এটা খেয়ে কোনো স্বাদ পাইলাম না, থাকলাম জানি মোর টাকাগুলোই সব মারি গেলে। খালি আসার দুই ভালো লাগছে। আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।